মেহের আফরোজ শাওন আটক। অভিনেত্রী এবং নির্মাতা মেহের আফরোজ শাওনকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার রাতে তাকে ধানমন্ডি থেকে আটক করা হয়। বিষয়টি নিশ্চিত করে ডিএমপির অতিরিক্ত কমিশনার রেজাউল কবির মল্লিক গণমাধ্যমকে বলেন, রাষ্ট্রীয় ষড়যন্ত্রের অভিযোগে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে আজ রাতে শাওনকে আটক করা হয়েছে। তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, ডিবি হেফাজতে শাওনকে রাষ্ট্রীয় ষড়যন্ত্রের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। আগামীকাল তাকে সুনির্দিষ্ট মামলায় আদালতে উঠাবে এবং রিমান্ড চাওয়া হবে। প্রসঙ্গত, সম্প্রতি শাওনের রাজনৈতিক অবস্থা এবং কিছু মন্তব্যকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমসহ বিভিন্ন মহলে আলোচনা সমালোচনা হয়। এরই ধারাবাহিকতায় স্থানীয় বিক্ষুব্ধ ছাত্র জনতা তার পরিবারের রাজনৈতিক সম্পৃক্ততার বিরুদ্ধে অবস্থান নিয়ে বিক্ষোভ করে এবং সন্ধ্যায় তার জামালপুরের গ্রামের বাড়িতে আগুন ধরিয়ে দেয়। শেখ হাসিনাকে ফেরতের বিষয়ে ভারতের পার্লামেন্টে আলোচনা। গত বছর ৫ আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে গণহত্যা এবং পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকে তিনি সেখানেই অবস্থান করছেন। এর মধ্যে বাংলাদেশ সরকার সাবেক এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মানবাধিকার বিরোধী অপরাধসহ একাধিক অভিযোগ এনেছে। একই সঙ্গে তাকে ফেরত দেওয়ার জন্য নয়াদিল্লির কাছে অনুরোধ জানিয়েছে। তবে শেখ হাসিনা বাংলাদেশে ফেরত পাঠানোর অনুরোধ ভারত এখনও সাড়া দেয়নি। বৃহস্পতিবার দেশটির সংসদে উচ্চকক্ষ এবং রাজ্যসভায় হাসিনার প্রত্যাহার নিয়ে প্রশ্ন করবে এক সংসদ সদস্য। সেখানেও এই ধরনের বক্তব্য উঠে এসেছে। রাজ্যসভার সদস্য ডাক্তার জন বিস্তার সংসদ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কাছে জানতে চায়, বাংলাদেশের শেখ হাসিনা প্রত্যাবর্তন চেয়েছেন কিনা, এর কারণ কী এবং ভারত সরকারের প্রতিক্রিয়া কী ছিল। জবাবে পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং বলেন, শেখ হাসিনা প্রত্যর্পণের বিষয়ে বাংলাদেশের অনুরোধের জবাব দেয়নি ভারত। পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, ২০২৪ সালের ৫ আগস্ট ভারতে আসার আগে করা অপরাধের অভিযোগ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ হয়েছেন বাংলাদেশে। তবে বাংলাদেশের এই প্রত্যর্পণের জবাব ভারতের পক্ষ থেকে দেওয়া হয়নি। গত বছর ডিসেম্বরে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যাবর্তনের বিষয়ে ব্যবস্থা নিতে ভারত সরকারের প্রতি আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানায় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌফিক হোসেন বলেন, আমরা আমাদের অবস্থান সম্পর্কে ভারতকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি। আমরা বলেছি, আমরা তাকে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে ফেরত চাই। বুধবার পররাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, অন্তর্বর্তী সরকার প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনা এবং অন্যদের ভারত থেকে ফিরিয়ে আনতে সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে। তিনি বলেন, আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবাধিকার অপরাধের অভিযোগে বিচারাধীন বাংলাদেশের দেশে ফিরিয়ে আনার চেষ্টা করছি।